আর আমার নবীর সিফাত হলো হাবিবুল্লাহ। খলিলুল্লাহ কাকে বলা হয় আর হাবিবুল্লাহ কাকে বলা হয়? মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, খলিলুল্লাহ বলা হয় যে ব্যক্তি আল্লাহর জন্য পাগল তাকে খলিল বলা হয়, আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ যার জন্য পাগল তাকে হাবিবুল্লাহ বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিফাত হলো খলিলুল্লাহ, মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য পাগল। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত হলো হাবিবুল্লাহ, আল্লাহ আমার নবীর জন্য পাগল। কি বললেন, কি বুঝলেন? খলিলুল্লাহ মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার জন্য পাগল? আল্লাহর জন্য। আর হাবিবুল্লাহ আল্লাহ আমার নবীর জন্য পাগল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোথাও আমার নবীর নাম ধরে ডাকে নাই। বন্ধুকে খুব মহব্বত করে, এই জন্য বন্ধুর নামটা যদি ডাক দেয়, বন্ধুর নামটা ধরে যদি ডাক দেয়, বন্ধুর দিলের ভিতরে কষ্ট লাগতে পারে। আল্লাহ ডাক দেয়, ইয়া আদম, হে আদম, ইয়া নূহ, হে নূহ, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, ইয়া ইসমাঈল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে নাম ধরে ডাক দেয়, ইয়া আদম, হে আদম, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। কিন্তু আমার মায়ার নবীর নাম ধরে কখনো কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয় নাই। আমার মায়ার নবীর সিফাত ধরে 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 আল্লাহ ডাক দেয়, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কারণ আমার আল্লাহ আমার নবীর জন্য পাগল, সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুর নামটা বন্ধু নাম ধরে ডাক দেয় না, সিফাত ধরে ডাক দিয়েছেন। কেমন নবী পাইলাম, কেমন নবী পাইলাম, যেই নবীকে পাওয়ার জন্য অন্য নবীরা পর্যন্ত পাগল। আমরা দরখাস্ত ছাড়াই নবীর উম্মত হয়ে গেলাম, অথচ এই নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমি যদি নবী না হইয়া আখিরি নবীর যদি উম্মত হইতাম, আমার মনটা বড় ভালো হয়ে যাইত, আমি বড় দামি হয়ে যাইতাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমি নবী থাকতে চাই না, আমি আখিরি নবীর উম্মত হতে চাই। আল্লাহ বলেন, কেন?
তুমি আখিরি পয়গম্বরের উম্মত হতে চাও? নবীরা তো পৃথিবীর ভিতরে নবীরা মানুষের মাঝ থেকে বাছাইকৃত একদম পিওর মানুষ যারা, তারা হয় নবী। তুমি নবী থেকে কেন উম্মত হতে চাও? নবীদের কাতার তো বড় দামি, তুমি কেন উম্মত হতে চাও? তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, এমন নবী হয়ে তো লাভ নাই যেই নবী জান্নাতে পরে প্রবেশ করবে, আর এমন নবীর উম্মত হতে চাই যেই নবীর উম্মতেরা অন্য নবীর তুলনায় আগে জান্নাতে প্রবেশ করবে, সেই নবীর উম্মত হতে চাই। কারণ আপনি তো বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং মুহাম্মাদের উম্মত আগে জান্নাতে ঢুকবে, তারপরে অন্য নবী এবং অন্য নবীর উম্মত জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের ভিতরে ঘুরতেছে ঘুরতেছে, এমন সময় একটা পাথর দেখতে পায়, পাথর, এমন একটা পাথর দেখতে পায়, পাথরটা খুব সুন্দর চকচক চকচক করতেছে। সাথে সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, ও মালিক, কত সুন্দর একটা তোমার কুদরত দেখা যায়, কত সুন্দর। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोया कि अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও মালিক আল্লাহ, কত সুন্দর একটা পাথর দেখা যায়, এত সুন্দর তোমার সৃষ্টি, ও মালিক তুমি জানি কতটা সুন্দর। এমন সময় আল্লাহ ডাক দেয়া বলে, পাথরটা দেখাই আশ্চর্য হয়ে গেলাম, পাথরের ভিতরে কি আছে সেটা কি জানতে চাও? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও মালিক, পাথরের ভিতরে আবার কি আছে বলো? আল্লাহ ডাক দিয়া কয়, ছোট একটা লাঠি দাও, লাঠি নিয়া বিসমিল্লাহ বলে পাথরের উপরে আঘাত করো, আঘাত করলেই আমার কুদরত দেখতে পাইবা। আমি আল্লাহ কত সুন্দর করে আমার কুদরত সাজায়া রাখছি। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের ভিতরে একটা লাঠি নিয়ে বিসমিল্লাহ বলে যখন আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে পাথরটা ভেঙে গেল। দেখে একজন যুবক সিজদার ভিতরে উঠে আছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, যুবক, কতদিন যাবত এই পাথরের ভিতরে ইবাদত করো?
তখন ওই যুবক ডাক দিয়ে বলে, 2000 বছর এই পাথরের ভিতরে আছি। বলে, পাথরের ভিতরে খাবারের প্রয়োজন হয়, কোথায় থেকে খাবার পাইতেছি?
তখন যুবক ডাক দিয়া বলেন, আমি 2000 বছর পর্যন্ত এই পাথরের ভিতরে আছি, যখন আমার ক্ষুধার অনুভব হয়
তখন আমি পাথরের ভিতরে ঘষা দেই, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ফলের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বলতা মাগু আনতা হাসবি আনতা রাব্বি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা দাদা।
তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে বলতেছে, ও মালিক, একটা যুবককে পাথরের ভিতরে 2000 বছর পর্যন্ত খাবারের ব্যবস্থা করলা।
আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা, আশ্চর্য জিনিস দেখলা, আশ্চর্য জিনিস দেখলা। এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে বলেন, তুমি কত বছর পর্যন্ত ইবাদত করে? বলে 2000 বছর পর্যন্ত। বলে, তুমি তো বড় মুত্তাকি আল্লাহওয়ালা, তুমি তো বড় আবেদ, তুমি তো বড় আমলওয়ালা বান্দা, তুমি 2000 বছর পর্যন্ত ইবাদত করতেছো, তোমার মতো দামি বান্দা তো আর জমিনের ভিতরে হতে পারে না।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায়া জানায়া দেয়, ও নবী ঈসা শোনো,
আমার উম্মতে মুহাম্মাদি এর চেয়ে দামি। সুবহানাল্লাহ। এ তো 2000 বছর লাগাতার ইবাদত করতেছে, আর আমার দোস্ত মুহাম্মাদের উম্মতের জন্য স্পেশাল কিছু ইবাদত রেখেছি, যেই উম্মত এক রাত্র ইবাদত করলে 1000 মাস দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করলে যেই সওয়াব, সেই সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। সুবহানাল্লাহ।
1000 মাস দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, রোজা রাখা অবস্থায় 1000 মাস দাঁড়ায়া দাঁড়াইয়া
যদি ইবাদত করে যেই সওয়াব পাবে, আমার মাহবুব আমার নবী মুহাম্মাদের উম্মতকে এক রাত্রে সম পরিমাণ সওয়াব দিবে। সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহিলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের শাওয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, তোমরা সাদিকিন সালিহিন বন্ধুদের সাথী হয়ে যাও, যারা আমি আল্লাহকে মহব্বত করে তোমরা তাকে মহব্বত করো। কেমন কেমন? বলে অল্প সময়ের মহব্বতের দাম কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জাকিরিনদের মজলিসের ভিতরে যাও, তোমরা যেখানে কোরআনের আলোচনা করা হয় সেই মজলিসের ভিতরে যাও, ওই মজলিসের চতুর্দিকে চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতা বেষ্টন দিয়া থাকে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, মালিক তোমার বান্দা দুনিয়ার কাজ সারিয়া দুনিয়ার সবকিছু সারিয়া তোমার মজলিসে বসে গেছে, তোমার গুণগান শুনতেছি, তুমি তার যাজা দিয়া দাও। আল্লাহ বলে, ফেরেশতা কি যাজা দিতে পারে বলো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ আপনার আদরের বান্দা আপনি যাজা দিয়া দেন। আমরা বললে ছোট হয়ে যাবে, কারণ আদর কইরা বানাইছেন। আপনি তো বলেছেন ইন্নী আলামু মা লা তা'লামুন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারহানু আফহামুর রিজালি। ও আল্লাহ, আপনার বান্দাদেরকে আপনি আদর করে বানাইছেন, আপনি আপনার বান্দাদের যাজা দিয়া দেন। আল্লাহ ডাক দেয় কয়, ফেরেশতারা সাক্ষী থাক, যারা আমার জাকিরিনদের মজলিসের ভিতরে বসে গেছে, আমার জাকিরিন বন্ধুদের সহপাঠী হয়ে গেছে, জাকিরিনদের মজলিসের ভিতরে বসে গেছে, যারা কোরআনের মজলিসে বসে গেছে, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমার আদরের বান্দার পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই না, তাই না, তাই না, যেই পরিমাণ গুনাহ করেছে সম পরিমাণ নেক আমি আল্লাহ ওই বান্দার আমলনামার ভিতরে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। অল্প একটু সময় যদি ওলামা ইকরামের মজলিসে থাকা হয়, জিকিরিনদের জাকিরিনদের মজলিসে থাকা হয়, যদি কোরআনের মজলিসে থাকা হয়, লাভ কি, লাভ কি, লাভ কি? বলে আপনার আমল পরিশুদ্ধ হয়ে যাবে। তবে আমলটা পরিশুদ্ধ হবে আপনার নিয়াতের উপরে। সুবহানাল্লাহ। নিয়াত যদি করেন যে ওখানে মাসিক ইজতেমা হইতেছে বিরিয়ানি খামো, ওখানে মাসিক ইজতেমা হইতেছে দেখি কোন হুজুরের সুরটা ভালো তার বয়ান শুনবো, দেখি কোন হুজুরের দোষ ধরা যায়, তার নিয়াত শুদ্ধ হইল নাকি বেজাল? শুদ্ধ না বেজাল? আরে যদি আমি কোরআন হাদিসের আলোচনা শুনবো, এই নিয়াত যদি করি, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরআন হাদিসের আলোচনা শুনবো, এখানে যেই হুজুর সুর দিয়া বয়ান করলো, বলেন তো কানের ভিতরে লাগবে কিনা?
তবরক থাকলে পাবো কিনা, আল্লাহ যদি খাওয়ায় পাওয়া যাবে কিনা। সুরও শোনা গেল, বয়ানও শোনা গেল, খাওয়ানো পাওয়া গেল, কিন্তু ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়াতের উপরে নির্ভরশীল। আপনি ভালো নিয়াত করবেন, ভালো আমল পাইবেন, খারাপ নিয়াত করবেন, খারাপ পাইবেন। যদি আপনি বলেন আমি আজকের যাব, যেই আমলটুকু করবে, যেই আমলের আলোচনা হবে, আমি পারলে সেই আমলটুকু করব। নবী বলে এই যে নিয়াত করলা, যদিও তুমি করতে পারো না, তারপর তুমি সওয়াবের অংশীদারি হইয়া যাইবে। সুবহানাল্লাহ, তুমি সব পেয়ে যাবা। ভালো নিয়াত করেছি, কাজ করতে পারি নাই, কিন্তু কি পাইয়া যাব? সব পেয়ে যাব। হায়াতুল হায়ওয়ান কিতাবের ভিতরে একটা ঘটনা লেখা হয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে আসলেন, জান্নাত থেকে আসার পর জান্নাতি গাছের পাতা নিয়ে আসলেন, পাতা, জান্নাতি গাছের পাতা নিয়ে আসলেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের ভিতরে আসলেন, তখন জঙ্গলের ভিতরে কিছু হরিণ খবর পাইলেন আল্লাহর নবী জঙ্গলের ভিতরে আসছেন, আল্লাহর নবীর সাথে একটু সাক্ষাৎ করে নেই, আল্লাহর নবী থেকে একটু দোয়া নিয়ে নেই। তখন একদল হরিণী তারা হেঁটে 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 আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমানদারি করানো সুন্নাত। যদি মেহমান যায়, মেহমানদারি করানো কি সুন্নাত? এটা শুধু আমাদের নবীর সুন্নাত ছিল এমনটা না, প্রত্যেকটা নবীর সুন্নাত ছিল মেহমানদারি করানো। আজকের আমরা মেজবান, আমাদের কাছে যারা আসবে সবাই মেহমান, আমরা মেহমানদারি করানোর জন্য প্রস্তুত আছি, তাহলে আমরা সুন্নাত আদায় করার জন্য তৈয়ার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হরিণীগুলা গেলেন, তাহলে আল্লাহর নবী মেহমানদারি করানোর জন্য ওই যে গাছের পাতা, গাছের পাতা নিয়ে আসছি, সেই পাতা ছিঁড়ে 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 হরিণীর মুখের ভিতরে দিয়া দিল। হরিণী খেয়ে আল্লাহর নবী থেকে দোয়া নিয়ে জঙ্গলে আবার রওয়ানা। জঙ্গলে যখন রওয়ানা, জান্নাতি গাছের পাতা পেটের ভিতরে যাওয়ার পর শরীর থেকে শুধু ঘ্রাণ আর ঘ্রাণ, ঘ্রাণ আর ঘ্রাণ। নবীর হাতের গাছের পাতা পাওয়ার পর হরিণগুলা যখন খাইলেন, তখন শুধু তাদের শরীর থেকে ঘ্রাণ আর ঘ্রাণ জঙ্গলের ভিতরে আসার পর ঘ্রাণে এখন জঙ্গল মুখরিত হয়ে গেছে। জঙ্গল মুখরিত হওয়ার পর অন্য অন্য হরিণগুলা পাগল হয়ে গেল, তোমাদের শরীর থেকে এত কেন ঘ্রাণ হয়, এত কেন ঘ্রাণ হয়? বলে তোমরা কি জানো না আল্লাহর নবী আদম জান্নাত থেকে জমিনের ভিতরে আগমন করেছে, বলে, তাই নাকি? তাহলে তোমাদের ভিতরে এত ঘ্রাণ হইল কেন? তাই আল্লাহর নবী জান্নাত থেকে যে গাছের পাতা নিয়ে আসে, সেই পাতা আমাদেরকে মেহমানদারি হিসাবে দিয়েছে। আমরা মেহমানদারি গ্রহণ করে গাছের পাতা খাইলাম, আমাদের শরীরের ভিতরে ঘ্রাণ তৈরি হয়ে গেছে, আমাদের শরীরের ভিতরে ঘ্রাণ আর ঘ্রাণ ভরপুর হয়ে গেছে, আল্লাহর নবীর হাতের গাছের পাতা খাইলাম। এখন অন্য অন্য হরিণগুলা চিন্তা করলে আমরাও খাইলে আমাদের ঘ্রাণ হবে, আমরা খাইলেও আমাদের কি ঘ্রাণ হবে। প্রথম হরিণরা চিন্তা করছে আল্লাহর নবী জান্নাত থেকে আসেন, তার সাথে দেখা করব। আর দ্বিতীয় হরিণরা কি করলো যে আমরা গাছের পাতা খাইলে আমাদের শরীর থেকে কি ঘ্রাণ হবে, ঘ্রাণ ঘ্রাণ। তারাও দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবী তাদেরকেও গাছের পাতা খাওয়াইলেন, মেহমানদারি করাইলেন। মেহমানের ভিতরেও দুই পদ, এক প্রকার মেহমান থাকে খাবারের দোষ ধরবে, আর এক প্রকার মেহমান থাকে যারা খাবার খাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ। কি আছে না, আছে না, আছে না? এক প্রকারের দাওয়াতে খানা খান না, দাওয়াতে খানা খাওয়ার পর আমার কপালে একটা আড্ডি ছিল, খালি একখানা আড্ডি দিছে, আর পাশের জন্য দেখলাম তিন হাড্ডি গোস্ত দিছে, কয় না মনে হয়। কারণ কি বলে, যার তাকদিরে যতটুকু আছে ততটুকুই পাবে, তার চেয়ে বেশি পাবে না। আল্লাহ নবীকে দেখার জন্য গেছিল প্রথম হরিণগুলা, আর দ্বিতীয় হরিণরা গেছিল মেহমান হওয়ার জন্য। তারা গাছের পাতা খাবে, শরীরের ভিতরে ঘ্রাণ হবে। একই নবী একই হাত দিয়া একই পাতা খাওয়াইলেন, দ্বিতীয় হরিণের ভিতরে ঘ্রাণ আসে না। কারণ প্রথম হরিণের ভিতরে কি আইছে? ঘ্রাণ আইছে। শুধু তাই না, তাই না, সেই বংশধর আজ পর্যন্ত আছে, যেই বংশধর নবী আদমের হাতে পাতা খাইছে। প্রথমবার যারা পাতা খাইছে তাদের নাভির ভিতরে মৃগ নাভি কস্তুরী হয়। ওই হরিণের পেটের ভিতরে কি মৃগ নাভি কস্তুরী আজও পর্যন্ত জন্মাইতেছে। আর যেই সকল হরিণগুলা দ্বিতীয়বার নবীর হাতের পাতা খাওয়ার জন্য গেছিল, লোভ, অতি লোভে তাতি নষ্ট, তাদের নিয়াত পরিশুদ্ধ ছিল না, তাদের পেটের ভিতরে মৃগনাভি কস্তুরী জন্মায় নাই। এই জন্য নবী বলেন, তোমাদের আমলের ভিতরেও যদি মৃগনাভি কস্তুরী বানাইতে চাও, তাহলে প্রথমে তোমাদের নিয়াতকে পরিশুদ্ধ করো। আমাদের নিয়াতের।